এলা অনেক আতি। কবি পার্থ বন্দ্যোপাধ্যায়। শ্মশানে রাস্তাত কবিতা পড়িবার গন্ধ ভাসি আইসে। বোন্দালায় বোন্দালায় কবিতা একটা জলজ্যান্ত মানসিক গিলি খাইল ঝুনি। এত শোক, এত মানাচিনা, এত শোভা, মনত আছে কবি? গ্যালাক্সির বাড়িত 5 টাকার ম্যাগি সিজিবার মানসি কম পড়িছিল। নিন পারেক কবি, এলা অনেক আতি। মেটেলি রাস্তাত বিছিরি নোয়া শিল, নাম না জানা ফুলগিলা তোমাক নিজের করি নিছিল। আজিকার মতন সেদিনও আছিল পূর্ণিমার চান। দেওয়াটার তামাল্লায় উড়ি যাওয়া ম্যাগিলা পূর্ণিমার চানটাক গিলি খাবার চাইছে, পায় নাই। মনত আছে কবি? এলা অনেক আতি, একদিন তোর কবিতাগিলা প্রাণ পাবে। আলো ঝলমলা কোনো এক সভাঘরত পাতা গাবুর মাই চুল ছাড়ি দিয়া তোর কবিতা পড়িবে। যন্ত্রণা থাকি বাইর করি আনা তোর কবিতা। নিশোকতা নাগি সোগায় শুনিবে তোর কবিতার প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা লাইন। পাইস যদি আসিস, অশরীরী হয়া হাওয়াটাক থম নাগে দিয়া। এলা নিন পারেক কবি, এলা অনেক আতি।